কয়েন কোডেক্স প্রাইস কনভার্টার বলছে একটা পাইয়ের বর্তমান ভ্যালু রয়েছে 81 USD। যদি আপনার কাছে একটা pi থাকে এবং আপনি কোনো স্ক্যাম ছাড়া যদি সেটাকে সেল করতে পারেন এবং সঠিকভাবে যদি আপনি আপনার টাকাটা হাতে বুঝে পান, তাহলে আপনি মিনিমাম পাবেন, আমি যদি 120 টাকা করে ডলারের ধরি, তাও 9,720 টাকা একটা পাইয়ের দাম এই মুহূর্তে আপনি পাচ্ছেন। একটা এক্সচেঞ্জ রয়েছে, একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ রয়েছে, যে এক্সচেঞ্জটাতে ইতিমধ্যে pi লিস্টেড। আপনার কাউকে ধরতে হবে না, কারো মাধ্যমে আপনাকে সেল করতে হবে না, কে আপনাকে পেমেন্ট দিল, আপনার pi নিয়ে পেমেন্ট দিচ্ছে না, এইসব ঝামেলার কোনো সুযোগ নেই। আপনি নিজেই pi সেল করতে পারবেন, নিজেই আপনার ব্যালেন্স উইথড্র করতে পারবেন। ঠিক যেমন একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে আপনি লেনদেন করেন, সেইভাবে আপনার ব্যালেন্সটাকে আপনি সেল করে যে কোনো এক্সচেঞ্জ থেকে P2P করে আপনার টাকাটাকে হাতে নিতে পারবেন। কত দাম আছে সেই এক্সচেঞ্জে আমি ভিডিও শেষের দিকে দেখাবো, কোন এক্সচেঞ্জ সেটা এটাও আমি ভিডিও শেষের দিকে দেখাবো। অলরেডি আমি অন্য একটা প্রসঙ্গে আমার চ্যানেলে এই এক্সচেঞ্জটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি, তবে আজকের ভিডিওতে pi নিয়ে একটু পরিচয় করিয়ে দেবো, পাইয়ের প্রাইসও দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। এছাড়াও আজকের ভিডিওতে আপনারা pi সম্পর্কে অ্যামেজিং কিছু খবর পেতে চলেছেন, পাইয়ের লিস্টিং ডেট সম্পর্কে ধারণা পেতে চলেছেন, এটাই আমাদের কাছে এক্সপেক্টেড। বর্তমান পাইয়ের প্রাইস যেটা দেখতে পাচ্ছেন এখানে 81 USD, এটা আসলেই শকিং। তাহলে যখন লিস্ট হবে, লিস্টিং এর সময় কি অবস্থা হতে পারে সেটা একটু চিন্তা করে দেখুন, কারণ এই টোকেনটা অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তাদের টোকেনের use case, real life use case বাড়িয়ে ফেলেছে, যেটা অন্য অনেক প্রজেক্ট ক্রিপ্টো মার্কেটে রয়েছে যারা অনেক দিন থেকেও এটা এখনো বিল্ড আপ করতে পারেনি। এই টোকেনটা আগে কাজ করে তারপরে মার্কেটে আসছে। প্রথমে একটু বলে রাখি, pi যতই লেট করুক না কেন পাইয়ের কিন্তু স্ক্যাম করার সম্ভাবনা খুবই কম। তার কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণ, pi আমাদের কাছে এখনো এক পয়সাও চায়নি। তাদের কয়েক মিলিয়ন ইউজার রয়েছে, $1 করে প্রত্যেক ইউজার থেকে নিলেও কয়েক মিলিয়ন ডলার তারা আর্ন করতে পারতো, কিন্তু তারা আমাদের কাছে একটা পেনিও দাবি করেনি। এখানে যে প্রাইসটা দেখাচ্ছে এই প্রাইসটা পাইয়ের এই মুহূর্তে যদি নাও থাকে, এই প্রাইসটা নেই আসলে, এটা কয়েন কোডেক্স কনভার্টার থেকে কেন দেখানো হচ্ছে আমি জানি না। এই প্রাইস না থাকলেও আমরা পাইকে এখন যে প্রাইসে সেল করতে পারছি, আমি বলেছি আমি ভিডিও শেষের দিকে দেখাবো, সেই প্রাইসটাই আমার কাছে মনে হয় একটা শকিং প্রাইস। লোকাল মার্কেটে হয়তো তার থেকে আরো বেশিও থাকতে পারে। আমরা এই টোকেনটা বিক্রি করে যারা উইথড্র পেয়েছি, এই যে টাকাটা পাচ্ছি, আপনারা সবাই আমার সাথে একমত হবেন, এখানে কিন্তু আমাদের এক পয়সাও খরচ করতে হয়নি। বর্তমানে টেলিগ্রামে যেসব প্রজেক্ট রয়েছে, এসব প্রজেক্টে কিন্তু আমাদেরকে বেশ কিছু পয়সা করে খরচ করতে হচ্ছে, কিন্তু pi আমাদের কাছে এখন পর্যন্ত এক পয়সাও চায়নি। তাদের মেইননেট চলছে, আমাদের কাছে পয়সা তো চাইনি, তারা কিন্তু তাদের যে স্টাফরা রয়েছে, তাদের যে প্রোগ্রাম রয়েছে, এগুলোর পিছনে নিজেদের পকেট থেকে পয়সা খরচ করে যাচ্ছে।
এই দুটো বিবেচনায় বলা যায় পাই সামনের দিনে স্ক্যাম করবে না। স্ক্যাম করে তারা কি নিয়ে যাবে? অনেকে হয়তো বলবেন তারা তাদের অ্যাপসের মধ্যে অ্যাড চালাচ্ছে, অ্যাড থেকে কি পরিমাণ আসে? পাইয়ের যদি অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আপনি ফলো করেন, সেখানে দেখবেন তারা কি পরিমাণ প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে, তাদের অনেক স্টাফ রয়েছে, এগুলোকে মেনটেন করতে যে খরচ হয় সেই খরচ কিন্তু তারা নিজের পকেট থেকে দিচ্ছে। এই জন্য মোটামুটি ধরে নেওয়া যায় পাই সামনের দিনে স্ক্যাম করবে না। আপনার কি মতামত? আপনার কি মনে হয় পাই কি আসলে মার্কেটে আসবে নাকি আসবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি pi network listing হতে পারে কবে। প্রথমত আমরা দেখব বাইন্যান্সের একটা আর্টিকেল যেটা লিখেছে ট্রেডার রাই নামে একজন। এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল কোনো আর্টিকেল না, বাইন্যান্স স্কোয়ারে অনেকেই আর্টিকেল লিখতে পারে, আপনি চাইলে যদি আপনার লেখার অভিজ্ঞতা থাকে আপনিও এখানে লিখতে পারবেন। সেখানে বলা হয়েছে, while the Pi core team has yet to announce an official listing date, there's plenty of speculation within the community that Pi could be listed on major exchanges by late 2024. বলা হচ্ছে পাই 2024-এর শেষের দিকে লিস্ট হতে পারে, যদিও এখনো কোর টিম থেকে, পাইয়ের কোর টিম থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। 2024-এর শেষের দিকে মানে আমরা অলরেডি 2024-এর শেষের দিকে আছি বলা চলে। এটা নভেম্বর মাস চলছে, সামনে একটা মাস বাকি আছে। এই যে আর্টিকেল রাইটার তিনি আশা করছেন পাই এই ডিসেম্বরের মধ্যেই লিস্ট হয়ে যাবে, তাও মেজর এক্সচেঞ্জে। আচ্ছা, তার কথাটা আমরা রাখলাম। এবার আমরা একটু দেখে আসবো অন্য একজন প্রেডিক্টরের প্রেডিক্ট। সে লিখেছে, দেখতে পাচ্ছেন আমি নতুন একটা ওয়েবসাইটে চলে এসেছি, এটা হচ্ছে techpedia.com। এখানে একজন লিখেছে Pi network mainnet launch is expected by the end of 2024, অর্থাৎ 2024-এর শেষের দিকে। এখানে তারও মনে হচ্ছে 2024-এর শেষের দিকে পাই লিস্ট হতে পারে। আমরা দুটো মতামত পেলাম, দুইজনের মতামত পেলাম। তারা নিশ্চয়ই কিছু না কিছু দেখে, কিছু না কিছু না শুনে এখানে হুট করে একটা কিছু লিখে দেয়নি। এবং পাই যেহেতু অনেকদিন ধরে মার্কেটে আছে, তাদের মোটামুটি আমরা যা আপডেট বুঝতে পারছি তাদের কাজ গোছানো হয়ে গিয়েছে। সেই দিক থেকে কিন্তু প্রেডিক্ট করাই যায় যে 2024-এর শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের কোনো একটা সময় পাই লিস্টেড হতে যাচ্ছে, লিস্টিং এর ঘোষণা আসতে যাচ্ছে। এখন কথা হচ্ছে পাই কি এই সম্পর্কে কোনো ধারণা দিয়েছে নাকি? আমরা একটু পাইয়ের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে ঘুরে আসি, দেখে আসি সেখানে কোনো ধারণা আছে নাকি। এখানে একটা পোস্ট আমি আপনাদের জন্য ওপেন করে রেখেছি, পোস্টটা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে, একটু ভালো করে খেয়াল করুন। লেখা আছে 1 month left to secure your Pi, first grace period deadline to submit KYC application November 30, 2034। এই পোস্টটা করা হয়েছে অক্টোবর 31-এ, দেখতে পাচ্ছেন এখানে ডেট আছে অক্টোবর 31। বলা হচ্ছে এক মাস বাকি আছে KYC details সাবমিটের জন্য। নভেম্বর 30-এর পরে আর আপনি KYC এর জন্য তথ্য দিতে পারবেন না, অন্তত প্রথমবারের জন্য।
পরবর্তীতে যদি KYC আবার শুরু হয় তখন আবার আপনি তথ্য দিতে পারবেন। এখন কথা হচ্ছে নভেম্বর পর্যন্ত ডেডলাইন কেন করা হলো, নভেম্বরের পরে কি প্ল্যান রয়েছে? হতে পারে নভেম্বরের পরে প্রথম গ্রেসে যারা KYC complete করলো তারা উইথড্র করছে, তাদের জন্য এক্সচেঞ্জে লিস্ট হয়ে গেল পাই, তারা সেল করতে পারলো। এরপরে কোনো একটা সময় পাই আবার KYC opportunity নিয়ে আসলো, তখন যারা KYC করতে পারেনি তারা ইনফরমেশন সাবমিট করলো, KYC করলো, তাতে কিন্তু বেশ কিছু প্রফিট রয়েছে। অনেক পাই মার্কেটে আসতে দেরি হবে, তাহলে পাইয়ের প্রাইস ডাম্প করতে সময় লাগবে বা ডাম্প করলেও খুব তাড়াতাড়ি রিকভার করে যাবে। তবে এর সবই সম্ভাবনা। আগে যে দুইজন রাইটারের বা যে দুইজন প্রেডিক্টরের প্রেডিকশন আমরা দেখলাম, আমি যেটা আপনাদেরকে বললাম সবই সম্ভাবনার কথা, ধারণার কথা, 100% নিশ্চিত করে এখনো কিছু বলা যাচ্ছে না। আপনাদের কি মনে হয় পাই কি 2024-এ লিস্ট হতে পারে নাকি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবারে আমাদের ইম্পর্টেন্ট যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আমরা কোন মার্কেটে পাই লিস্ট আছে সেটা দেখব। আমরা এতদিন জেনেছি মার্কেট রয়েছে ডিসেন্ট্রালাইজ মার্কেট এবং সেন্ট্রালাইজ মার্কেট। আমরা আজকে একটা নতুন মার্কেট দেখব, সেটা হচ্ছে P2P market. এই মার্কেটের অথরাইজেশনে আপনার কারোর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে হচ্ছে না। হতে পারে এমন যে আপনার কাছে পাই আছে, আমি আপনাকে বললাম আমি পাই কিনবো, আমাকে আপনি চিনেন না, আপনি আমার সাথে লেনদেন করলেন, আমি আপনাকে স্ক্যাম করলাম, মধ্যে কিন্তু কেউ থাকলো না যাকে আপনার অভিযোগ দেওয়ার মতো অথবা আমার কাছ থেকে আপনার ক্ষতি পুষিয়ে নেওয়ার মতো কোনো ওয়ে থাকলো না। তবে এই P2P মার্কেটে যদি আপনি ট্রেড করেন, সেখান থেকে ইনস্ট্যান্ট আপনি আপনার ফান্ডটা যেটা সেল করছেন তার এগেনস্টে আপনি যে ফান্ড পাবেন, যে USDT পাবেন, সেটা ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাথেন নেটওয়ার্কের P2P market. এই P2P মার্কেটটা খুবই ট্রাস্টেড। আমি এটাকে মেইনলি ব্যবহার করি সিদ্রা সেল করার জন্য। আমাদের চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অনেকে জানবেন এর আগে আমি সিদ্রা কিভাবে সেল করবেন এই এক্সচেঞ্জে, এই P2P মার্কেটে, সেটা দেখিয়ে দিয়েছি। ইনস্ট্যান্ট কিভাবে আপনি উইথড্র নিতে পারবেন। আমি অনেকদিন ধরে এই P2P মার্কেটটা ব্যবহার করছি, আমার কাছে এটার কোনো ব্যাড রেপুটেশন নেই, আপনি ট্রাই করে দেখতে পারেন। এখানে যদি আপনি পাই বিক্রি করেন তাহলে আপনি নিজেই বিক্রি করে নিজের ফান্ডটা নিজেই উইথড্র করে নিতে পারবেন। পাইয়ের একটু প্রাইস দেখি এই মুহূর্তে। পাই যদি আপনি এখান থেকে বাই করতে যান তাহলে একটা পাইয়ের সর্বোচ্চ প্রাইস রয়েছে 0.957 USDT, 100 টাকা থেকেও বেশি বাই প্রাইস। যদি আপনি সেল করতে যান কিছুটা কমবে, 0.93 USDT, এটাও মোর অর লেস 100 টাকা একটা পাইয়ের দাম এখানে আছে। এটা সিকিউর, আপনি নিজে নিজেই এখানে ডিপোজিট করতে পারবেন, নিজে নিজেই সেল করতে পারবেন, আপনার ফান্ডটাকে যে কোনো এক্সচেঞ্জে ট্রান্সফার করে নিতে পারবেন ইনস্ট্যান্ট, কোনো কিছুতেই কোনো লেট নেই। সেল করে আপনাকে বসে থাকতে হবে না, সাথে সাথে ফান্ড আপনার ওয়ালেটে চলে আসবে এবং এখান থেকে কোনো এক্সচেঞ্জে উইথড্র দিয়েও আপনার বসে থাকতে হবে না। তবে সতর্কতার সাথে প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। কিভাবে এখানে ট্রেড করতে হয় সেই সম্পর্কিত সিদ্রা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
যেখানে যেখানে ওই ভিডিওটাতে সিদ্রা আছে সেখানে পাই মনে করে ভিডিওটা দেখবেন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখানে ট্রেড করবেন। আর আমি এই মার্কেটের লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু কষ্ট করে যাবেন, সেখান থেকে P2P মার্কেটের এই লিঙ্কটা নিয়ে নেবেন। তারপরে এখানে আপনি চাইলে যদি আপনি বাইরে ভালো প্রাইস পান, এর থেকে আছে বিভিন্ন জায়গায় আমি জানি লোকাল মার্কেটে ভালো প্রাইস, সেখানে আপনি সেল করতে পারেন যদি আপনার সিকিউর মনে হয়। আর যদি আপনার সিকিউর মনে না হয় আপনি এখানে নিশ্চিন্তে সেল করে আপনার প্রফিটটা নিতে পারেন, আপনার টাকাটাকে হাতে নিতে পারেন। আশা করছি পাই সম্পর্কিত আজকের ভিডিওটা পাই মাইনারদের জন্য বা যারা পাই হোল্ড করে রেখেছেন তাদের জন্য সুখবর হবে, আপনাদের জন্য উপকারে আসবে। যদি তাই হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।